৫ই আগস্টের পর থেকে এখানে দোকান অনেক প্রচণ্ড বাড়ছে, প্লাস মানে জনগণও বাড়ছে আর নাশকতাও বাড়ছে, মানে সবই বলবো আমি। কিন্তু এইখানে যে আপনার নাশকতা, তারপরে জনগণ, চোর বাটপার, ভালো মানুষ ভদ্র মানুষ সবই বাড়ছে এখানে।
আচ্ছা ভাই,
কেন যে সাংবাদিক ভাইরা হরণ হইব, হ্যাঁ পানি খাইব, মিডিয়া ভাইরা পানি খাইব।
আচ্ছা একটু জানতে চাচ্ছিলাম, আপনি হলো যে এই গাড়িটা বের করার চেষ্টা করেছিলেন কিনা?
হ্যাঁ ভাই, অনেক চেষ্টা করছি, না পারিনি।
পারেন নাই? তারা কি করতে দেয় নাই?
আমি অসুস্থ ছিলাম কয়েকদিন ধরে, আমার স্টাফ ছিল, আমি শুই না, আমি নারায়ণগঞ্জ থেকে চলে আসছি, বাসায় চলে গেছিলাম। আজকে 3 দিন পর আসছি। কালকে কোনো মায়া দেখে আমি অসুস্থ কারণে চলে গেছি, আমার হাত পা পুরো কাঁপতাছে।
আপনার এটাই কি গাড়ি না আরো ছিল?
তা আমার একটা ছিল এইটা গাড়ি, আরেকটা ছিল ফুটকাট, চার স্টল, মার দৌড়টি মটকা চা সবাই চিনে এখানকার। ওই গাড়িটা কোনো রকম, ওটাও মানে এর আগে যেদিনকে আপনার এখানে যে ছাত্র একটা হত্যা হয়েছে, ওদিনকে আমার গাড়ি অর্ধেক ভাঙা হয়ে গেছে, শেষ। ওটা মানে শেষ, ওইটা কোনো রকম লোহার গাড়ি তো, কারণ ইউনিট চুরে নিয়ে যাবো, এটা কাঠের গাড়ি, এটা নিব না, এই কারণে এটা রাখছি, পানি সহ রাখছি এখানে। এখন আইসে দেখি এইগুলো সব শেষ হয়ে গেছে, এখন কিছু করার নেই। আমি দোকান করি এখানে প্রায় 1.5-2 বছর।
আচ্ছা, এখানে আসলে দোকান করা তো একটা অবৈধ, এটা কি জানতেন?
অবৈধ বলতে কি, এখন আজান দিতে আছে একটা সত্যি, অবৈধ যেটা সেটা বলেন না, শুধু ফুটকাট নিয়ে বসে থাকেন। মাধব যে এই যে হত্যা হয়েছে কী কারণে খোঁজ নেন আপনারা, মিডিয়া দেখেন, এখানে যে সাংবাদিক বেরোছে তারা তো এখানে চোর বাটপার ভালো মন্দ সবাই এখানে আসে, তারা দেখেন চোখ দিয়ে এখানে কি হয় না হয়। শুধু শুধু গরিব মানুষ পেটে লাথি আর কিছু না। যারা যারা দিন আন দিন খায় তাদের লাথি, যারা তাদের যে টোকাই দিয়েছে এইখানে ব্যবসা করে কোটি কোটি টাকা মালিক প্রায়োরিটি করে, তাদের কোনো ই নাই। আমাদের যত সব আমাদের গরিব মানুষের যত পেটে লাথি, বুঝেন নাই? হ্যাঁ না, আমরা এখানে কার মাধ্যমে বসিনি, আমরা এখানে আসছি, দেখা গেলো বেকার ইয়ং বসে পড়াবেন আমরা।
আচ্ছা, একটা বিষয় জানতে চাই, হ্যাঁ, যেহেতু আপনার দোকানটি ভেঙে ফেলা হয়ে গেছে, ভিতরে দোকানও করতে পারবেন না, তো সত্য কথা বলবেন কি আপনারা এখানে দোকান করার জন্য কাউকে চাঁদা দিতেন কিনা?
হ্যাঁ না, এইখানে দোকান করার জন্য এখানে কারো চাঁদা দিই নেই, তবে মাঝে মধ্যে এখানে কিছু মানে সব তো আমরা জানি না, কয়েক কিছু কিন্তু সাপ বের হয় যায় মাঝে মধ্যে। ওই দেখা গেলো একটা চাঁদা ই করতো যে এখানকে এই পরিষ্কার করতে হইব, এই 100 টাকা দিও।
মানে এই চাঁদাটা নিত কারা?
হ্যাঁ, এইখানে তো মানে যে আপনার মতো আমার মতো লোক দিয়ে, মানে আমার মতো তার মতো লোক দিয়েই নেওয়া হইতো, কিন্তু সে এইখান থেকে কে নিত সেটা তো তারা বলতে পারি না আমরা, কারণ বেশি কথা বলতে গেলে ওই যে বলতেন না, বেশি চালাকি করলে তো এখানে চলে যাবি, তা আমার তো দরকার নাই।
আচ্ছা, এটা কি সপ্তাহে নিত না মাসে নিত?
এইখানে রেগুলার নেওয়া হইতো, সপ্তাহে নেওয়া হইতো, মাসে কোনো নেওয়া হইতো না, তারপর মাঝখান থেকে বন্ধ ছিল এটা।
আচ্ছা, মানে যখন ছাত্র আন্দোলন করলো তারপরে অনেকদিন বন্ধ ছিল।
হ্যাঁ, তারপরে না, তারপরে এটা বন্ধ ছিল।
কি কতদিন আগে এটা চালু হয়েছে?
এটা চালু হয়েছে আপনার ৫ই আগস্টের পর থেকে চালু হয়। হ্যাঁ, ৫ই আগস্টের পর থেকে এখানে দোকান অনেক প্রচণ্ড বাড়ছে, প্লাস মানে জনগণও বাড়ছে আর নাশকতাও বাড়ছে, মানে সবই বলবো আমি। কিন্তু এইখানে যে আপনার নাশকতা, তারপরে জনগণ, চোর বাটপার, ভালো মানুষ ভদ্র মানুষ সবই বাড়ছে এখানে।